শুনুন শুনুন শুনুন, যে ব্যক্তি আল্লাহর নাম্বার বলতে পারবে তাকে এই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
কি বলে? হ্যাঁ, যাই তো শুনে আসি। এ ছেলে কি বলতেছে?
এই ছেলে, এই, তুমি এসব কি বলছো? আল্লাহর কোনোদিন মোবাইল নাম্বার হয়?
হ্যাঁ ভাই, আল্লাহরও মোবাইল নাম্বার আছে, আপনারা কি বলতে পারবেন?
এই চুপ করো ভাই, আমার তো মনে হচ্ছে ছদ্মবেশী।
আপনারা মোবাইলে তুলুন, আমি বলছি।
আচ্ছা ঠিক আছে, বল।
চার বারো আট সাত সতেরো।
চার বারো আট সাত সতেরো। কি রে, ফোনই তো ঢুকছে না।
ভাই আপনারা মনে হয় বুঝতে পারেননি। বলুন তো, মানুষ আল্লাহর সব থেকে কাছে কখন যায়?
নামাজের সময় যাই।
ভাই চার মানে ফজরের চার রাকাত, বারো মানে জোহরের বারো রাকাত, আট মানে আসরের আট রাকাত, সাত মানে মাগরিবের সাত রাকাত, আর সতেরো মানে ঈশার সতেরো রাকাত। এর মাধ্যমে আল্লাহর সাথে যোগাযোগ করতে পারবেন।